টগরের এক ঝলক। ঢাকাই সিনেমার নায়িকা পূজা চেরী এবার কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে তার অভিনীত টগর নামের একটি সিনেমা। বর্তমানে এ সিনেমার প্রচার প্রচারণায় বেশ ব্যস্ত রয়েছেন এই অভিনেত্রী। আলোক হাসানের পরিচালনায় এতে পূজা জুটি বেঁধেছেন আদর আজাদের সঙ্গে। সম্প্রতি সিনেমাটির একটি গান প্রকাশ হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট দেশি শিরোনামের আইটেম ঘরানার এই গানটি দর্শক শ্রোতা বেশ উপভোগ করছেন। তবে বেশি নজর কেড়েছেন গানের আইটেম গার্ল রূপে পূজার উপস্থিতি। গানের সঙ্গে দুর্দান্ত নাচ ও আকর্ষণীয় লুকে মুগ্ধতা ছড়িয়েছেন এই অভিনেত্রী। রওনক ইমরানের কথায় এবং কামরুজ্জামান রাব্বি ও কর্নিয়ার কণ্ঠে গাওয়া এই গানটিতে রয়েছে দেশীয় উৎসবের আমেজ। গানটির সুর ও গায়কের সঙ্গে মিল রেখে তৈরি করা হয়েছে চিত্রায়ন। পূজা চেরী বলেন, গানটি আমার কেরিয়ারের অন্যতম কাজ। এর শুটিং করতে গিয়ে অনেক মজা করেছি এবং দর্শকরাও তা অনুভব করতে পারবেন, এ আমার বিশ্বাস ছিল। প্রকাশের পর থেকে বেশ সাড়াও পাচ্ছি। সিনেমাটি নিয়ে বেশ আশাবাদী এই অভিনেত্রী। তিনি আরও বলেন, শুরু থেকেই এটি নিয়ে আমার প্রত্যাশা একটু বেশি। দর্শকের পাশাপাশি আমিও এটি প্রেক্ষাগৃহে দেখার অপেক্ষায় আছি। শুটিং থেকে শুরু করে এখন পর্যন্ত খুব আনন্দ নিয়ে আমরা কাজ করছি। সুন্দর একটা সিনেমা দর্শকদের উপহার দিতে যাচ্ছি, এটাতেই আমার ভালো লাগা। আশা করি দর্শক নিরাশ হবেন না। সিনেমার টিজার প্রকাশ হয়েছে সম্প্রতি। মাত্র এক মিনিটের এক ঝলকে ধরা দিয়েছে প্রেম, সম্পর্কের জটিলতা, শ্রেণী বিভাজনের তীব্র বাস্তবতা, রাজনৈতিক সংঘাত ও প্রতিশোধের রূপরেখা, যা ইঙ্গিত দেয় একটি বহুমাত্রিক আমেজের তৈরি সিনেমার। টিজারের শুরুতেই আদর আজাদের কণ্ঠে উচ্চারিত সংলাপ, জয়িতা কোনো রক্ষিতা নয়, জয়িতা আমার বউ, দর্শকের আবেগে গভীর নাড়া দিয়ে যায়। এই সংলাপ থেকে স্পষ্ট, টগর কেবল একজন নায়কের একক লড়াই নয়, বরং এটি একটি সমষ্টিগত গল্প। এতে প্রতিটি চরিত্রই গুরুত্বপূর্ণ। পূজা চেরী অভিনীত জয়িতা চরিত্রটি যেমন মুগ্ধ করে, তেমনি সুমন আনোয়ার, আজাদ আবুল কালাম ও রুজি সিদ্দিকের উপস্থিতিও বিশেষ গুরুত্বের দাবি রাখে। সংক্ষিপ্ত ঝলকেই তারা জানান দেয়, গল্পে রয়েছে আবেগ, দ্বন্দ্ব ও বিস্তৃত এক মানবিক পরিসর। টিজারে দেখা গেছে একটি সংলাপ, আচ্ছা টগর, আমাগো বাপমা নাইকেন। এই সংলাপটি গভীর এক সামাজিক বাস্তবতার চিত্র তুলে ধরার বার্তা দেয়। ছবিটি প্রযোজনা করেছেন রওনক ইকরাম এবং পরিবেশনা রয়েছে এআর মুভি নেটওয়ার্ক। ঈদুল আজহায় সারা দেশে মুক্তি পাবে বহুল আলোচিত সিনেমা টগর।